আমাদের দেশে একটি অভাব রয়েছে, যে অভাবের কারণে সারা দেশব্যাপী একটি অস্থিরতা কাজ করে, আর সেটা হচ্ছে ন্যায় বিচারের অভাব। সূরা নিসার একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারের ক্ষেত্রে অত্যন্ত কঠোর বিধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারের ক্ষেত্রে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে এবং মনে করবে যে এটা আল্লাহর সাক্ষী স্বরূপ, এবং সেই বিচারটা যদি নিজের বিরুদ্ধেও যায় তাও তুমি সেখানে সত্য পথ অবলম্বন করবে। শুধু তাই নয়, আউইল ওয়ালিদাইন, যদি তোমার বাবা মায়ের বিরুদ্ধেও যায় তাও তুমি সত্য কথা বলবে। ওয়াল আকরাবিন, যদি তোমার আত্মীয়ের বিরুদ্ধে যায় তাও তুমি সেখানে সত্য কথা বলবে। আজকাল ন্যায় বিচারের বড্ড অভাব। আপনি যেখানেই যাবেন রাজনৈতিক প্রতিহিংসা, দলভিত্তিক প্রতিহিংসা অথবা মতবাদ ভিত্তিক প্রতিহিংসা, এই যে প্রতিহিংসার কারণে আজকে ন্যায় বিচার পাওয়াটা খুবই জটিল হয়ে গিয়েছে। একজন আরেকজনের বিরুদ্ধে মামলা দায়ের করছে, অথচ তার কোনো অপরাধ নেই। অনেক সময় দেখা যায় ধনী ব্যক্তির কারণে আপনি বিচার পাল্টে দিচ্ছেন কিছু ফুলুস নিয়ে, কিছু টাকা নিয়ে, সেটাও করা যাবে না। আল্লাহ বলেছেন যদি সে ধনীও হয় সেখানেও ন্যায় বিচার করতে হবে। আও ফাকিরান, অথবা ব্যক্তি যদি দরিদ্র হয়, আপনার যদি একটু সহানুভূতিশীল জাগে মনের মধ্যে যে না লোকটা গরিব, এখন যদি তাকে এই বিচারটা করি সে কোথায় যাবে, কি করবে, সেটাও করা যাবে না। আল্লাহ বলেছেন ন্যায় বিচার করতে হবে, যদি তোমার নিজের ক্ষেত্রেও হয়, তোমার বাবা মায়ের ক্ষেত্রেও হয়, তোমার আত্মীয় স্বজনের ক্ষেত্রেও হয়, যার ব্যাপারে তুমি বিচার করবে সে যদি ধনীও হয়, যার ব্যাপারে তুমি বিচার করছো সে যদি দরিদ্র হয়, তবুও তোমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, ন্যায়ের পথে থাকতে হবে, অন্যায়ের পথে কখনো থাকা যাবে না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন যে তোমরা ন্যায় বিচার করতে যাও, অনেক সময় দেখা যায় তোমাদের প্রবৃত্তির কারণে তোমরা ন্যায় বিচার করতে পারো না, তবে তোমরা যাই বলো না কেন আল্লাহ তাআলা তোমাদের সম্যক সমস্ত বিষয়গুলো জানেন। আল্লাহর কাছ থেকে ফাঁকি দেওয়ার সুযোগ কেউ পাবে না। সুতরাং আপনি যদি আজকে ন্যায় বিচার করতে ব্যর্থ হন, কিয়ামতের ময়দানে আল্লাহ কিন্তু ইনসাফপূর্ণ বিচার আপনার করবেন। সুতরাং প্রিয় ভাইরা, কিছু আবেগের বশবর্তী হয় অথবা কিছু ইনকামের বশবর্তী হয় অথবা নিজের আত্মসিদ্ধি লাভের জন্য হলেও যাতে আমরা ন্যায় বিচারের ঘাটতি না করি। আপনি যেখানকারই শাসক হন না কেন, আপনি সবসময় ন্যায় কথা বলবেন, সত্যের পথে চলবেন।